আচার এমন একটা জিনিস কার না পছন্দ হয়, সবাই কম বেশি সবাই আচার খেতে পছন্দ করেন। আর অনেক রকমের আচার আপনারা বানিয়ে খেয়েছেন। একবার এটা মুলোর আচার দেখুন, মুলোর আচার এভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আমি এক জার বানিয়েছি, পুরো ভরে গেছে, আর এটাতে বেশি আছে, অন্য জারে আমি নিয়ে নিয়েছি। তাহলে চলুন পুরো ভিডিওতে আমরা দেখে নেব কেমনভাবে আমি বানিয়েছি এই মুলোর আচারটা। Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ একটি আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে আর বানানো তো একদম ইজি। এটা ইনস্ট্যান্ট আমি আচারটা বানিয়ে দেখাবো। আর আপনারা অনেক রকমের আচার খেয়ে থাকেন, আওলার আচার খান, আমের আচার খান, কিংবা আরও অন্যান্য অন্যান্য আচার খান, কিংবা একবার আপনারা কোনো দিন এই যে মুলোর আচার খেয়েছেন কিনা আমায় কমেন্ট করে বলবেন। আর না যদি খেয়ে থাকেন আপনারা এই মুলোর আচারটা ট্রাই করতে পারেন। দেখুন আমি মূলো নিয়েছি, এই যে সাদা সাদা মূলো পাওয়া যায়, ওই মূলোকে আপনারা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিতে হবে। কাটার পরে একটুখানি যদি রোদে শুকিয়ে নেন খুবই ভালো হয়। আর এটা বানিয়ে কমসে কম এক মাইনা আপনারা খেতে পারবেন, আর ফ্রিজের মধ্যে রেখে, বাইরে রাখবেন না, ফ্রিজের মধ্যে রেখে। আর এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। ইনস্ট্যান্ট আচারটা তৈরি হবে। এটাতে মানে বানানোর পরে একটু রোদে দিলেও চলবে, না রোদে দিলেও আপনারা ফ্রিজের মধ্যে রেখে এক মাস খেতে পারেন, খুবই ভালো থাকবে। আর একটু যদি রোদ দেখিয়ে নেন তাহলে তো খুবই ভালো হয়। আর তাহলে চলুন আমি আচারটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি মূলো। আমি দুটো মূলো এভাবেই কেটে নিয়েছি, যে দেখুন, আপনারা আপনাদের হিসাবে নিতে পারেন। আর এটাতে যে যে মশলাগুলো লাগছে ওগুলো এক এক করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। এই যে দেখুন মশলা আমি সামনে রেখেছি। এই মশলার মধ্যে আমি নিয়েছি এক চুটকি, আমি নিয়েছি জোয়ান আর এক চুটকি মেথি। এই যে দেখুন মেথি, গোটা মেথি যে আমরা পাঁচ ফোড়নে ব্যবহার করি ওই মেথি নিয়েছি। আর সাত থেকে আটটি আমি শুকনো লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের হিসাবে নেবেন, আর আচারে একটু ঝাল হলে খুবই ভালো লাগে। আর এক চামচ জিরে নিয়েছি, এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা পানমৌরি। আর লাগছে রসুনের কোয়া পাঁচ থেকে ছয়টি নিয়েছি, আর লেবু, বাস এতটাই লাগছে। আর লবণ লাগবে, সরিষার তেল লাগবে, বাস এটাই লাগছে, আর বেশি কোনো কিছু লাগবে না। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি কি করব, এই যে মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নেবো। ড্রাই রোস্ট করে মিক্সারে পিষে তারপরে আমি দেখাচ্ছি কেমনভাবে আপনারা বানাবেন। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। নতুন একদম মূলোর রেসিপি, মানে আচারের রেসিপি, আপনারা একবার ট্রাই করতে পারেন। তাহলে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। তো গ্যাসটা চালু করে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে প্রথমে শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো। একটু হালকা ড্রাই রোস্ট করার পরে তারপরে আমি এই গোটা মশলাগুলো দেবো। এবারে ড্রাই রোস্ট করে নিতে হবে, তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই এটাতে। তো শুকনো লঙ্কাটা হালকা হালকা ভাজা হয়েছে। এখন যে ড্রাই মশলাগুলো সবগুলো আমি এটাতে অ্যাড করে দেবো। তো লঙ্কাগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এখন এই গোটা যে মশলাগুলো এগুলো অ্যাড করে দেবো।
এটাও হালকা করে ভেজে নেব, বেশি ভাজা চলবে না, একদম হালকা মানে লাল হবে, একটু একটু ওভাবেই করে নিতে হবে। তো দেখুন মশলাটা ভাজা ভাজা খুশবু খুবই সুন্দর আসছে। সব মশলাগুলো এভাবেই করে ভেজে নিয়েছি। এটা এখন আমি ঢেলে ঠান্ডা করে তারপরে পিষে নেব। আর ওই গ্যাসটাই চালু আছে, গ্যাসের মধ্যে আমি সরষার তেল প্রথমে গরম করে নেব। গরম করে এটা ঠান্ডা করে নিতে হবে। আমি রেখে দিলাম গরম করার জন্য। তো দেখুন সরষের তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে তেলটা ঠান্ডা করে নেব। তো দেখুন মশলাটা পিষে নিয়ে নিয়েছি এভাবেই করে, একদম মিহি করে না পিষলেও চলবে, একটু করে মানে আধা পিসা থাকলেও চলবে। দেখুন একদম আধা পিসাও না, আধা পিসার থেকে একটু ভালো করে পিষিয়ে নিয়েছি। এখন এইটার মধ্যে আমি দিয়ে দেবো যে রসুনের কোয়াগুলো রেখেছি, রসুনের কোয়াগুলো ওটাতে দিয়ে পিষে নেব। সবগুলো আমি দিয়ে দেবো এভাবেই, এই যে রেখেছি, দিয়ে এটাও পিষে নেবো আমি। তো এখন যে মশলাগুলো পিষে নিয়েছি মশলাগুলো সবগুলো এইটার মধ্যে দিয়ে দেবো, ট্রান্সফার করে নেবো মূলোর মধ্যে। যে মূলোটা আমি নিয়েছি এটার মধ্যে সবগুলো ট্রান্সফার করে নিয়ে নেবো মিক্সচার থেকে। তো মশলাটা আমি নিয়ে নিয়েছি মূলোর মধ্যে। এখন আমি এটাতে দিয়ে দেবো এক চামচ ভরে এটা আমি দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলে কালারটা খুবই সুন্দর আসবে। দিয়ে দিলাম এক চামচ ভরে। আর এটাতে আমি এখন অ্যাড করব যে আমি সরষের তেলটা রেখেছি, দেখুন ঠান্ডা হয়ে গেছে, একটু হালকা গরম, আর একটু ঠান্ডা হওয়ার দরকার। তো এখন অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। লবণটা অ্যাড করে দিলাম। একটু লবণ বেশি থাকলেও চলবে, কোনো অসুবিধা হবে না। আর এখন অ্যাড করে দেবো এই যে লেবু রেখেছি, লেবুর রসটা এভাবেই নিচড়ে দিয়ে দেবো। অ্যাড করে দেবো আমি এক চুটকি হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলো ভালো করে মিক্সড করব, এভাবেই ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে আমি তেলটা অ্যাড করবো এর উপরে। তো ভালো করে মশলাটা মিক্সড করে নিয়ে নিয়েছি। এখন আমি এই তেলটা যে গরম করে রেখেছিলাম, হালকা একটু গরম আছে, এটার উপরে ঢেলে দেবো। ঢেলে দিলাম, দিয়ে এবার ভালো করে মিক্সড করব এটা। তো দেখুন ভালো করে তেলটা এভাবে মিশিয়ে নিতে হবে। নিয়ে এবার একটা কাঁচের জারের মধ্যে ভরে আপনারা এক থেকে দুই দিন রোদে দিবেন, তাহলে খুব ভালো হবে। রোদ থাকলে ভালো দিবেন, খুবই ভালো হবে, খারাপ হবে না। আর প্রথমে মূলোটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জলটা ভালো করে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পরে কাটিং করে তারপরে আপনারা রোদ্রুতে একটু শুকিয়ে নেবেন। একটু হালকা একদিন শুকোলেই হয়ে যাবে, মানে এক ঘন্টা যদি ভালো রোদে দিয়ে দেন খুবই ভালো হবে।
তাহলে জিনিসটা ভালো থাকবে, খারাপ হবে না আর কি। আর ফ্রিজের মধ্যে রেখে আপনারা খাবেন, দেখবেন এক মাস তো আরামসেই থাকবে। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন জালের মধ্যে ভরে নেবো। তো এই যে দেখুন কাঁচের জার নিয়েছি, এর মধ্যে সবগুলো ভরে ভরে নেবো এভাবেই। কাঁচের জালে যে কোনো আচার রাখলে একদম ভালো থাকে। তাহলে সবগুলো আমি ভরে নিয়ে ফিরে আসছি। তো আপনারা সবাই দেখুন মুলোর আচারটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন এটা দেখতে যতটাই সুন্দর কালারফুল, খেতে অতটাই টেস্টি। আর এটা একদম নতুন, আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন। আর খেতে একদম দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। একটা আপনারা ডাল ভাত বানাবেন কিংবা রুটি পরোটার সঙ্গেও খুবই ভালো লাগে। আর এভাবে বানিয়ে আপনারা এক থেকে দুই দিন রোদে দিবেন, তারপরে ফ্রিজের মধ্যে রেখে এক মাস খেতে পারেন, খুবই ভালো থাকবে। তো আপনারা এভাবে মুলোর আচারটা একবার ট্রাই করতে পারেন, দেখেন কতটাই সুন্দর লাগছে। তো একবার বানান, খান, কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই মুলোর আচার রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।